নমস্কার, shal piyale তে আপনাদেরকে আবারও স্বাগত। আজকে আমরা একটু বিকেলবেলাতে চলে আসলাম মাঠের দিকটাতে। এই সময় তো অনেক সবজি টবজি হয়, কিন্তু এদিকটাতে একটু কম হয় সবজি টবজি লাগানো, তবু কিছু কিছু লাগায়। আর একটু ওই দিকটা না ঠান্ডাটা বেশি, আমাদের ওইদিকে এত বড় বড় গাছ হয়ে গেছে যে একেবারে রোদটা কম হয়ে গেছে এই মুহূর্তে, মানে তিনটে নাগাদ বাজে, এখনই রোদ পড়ে গেছে। তো এখানে একটু আসলাম, রোদটাও গায়ে লাগানো হবে। আর এইদিকে ছাতিম গাছটা দেখছি, মানে আমার মনে হয় গোড়া থেকে বোধহয় মাটি সরে গেছে, নিয়ে পড়ে গেছে। আর দেখে মনে হচ্ছে বরবটি, কিন্তু অ্যাকচুয়ালি এগুলো বরবটি না, এটা হচ্ছে ছাতিম গাছ। কিন্তু ছাতিম গাছের সব ভালো, খুব ঠান্ডা গরমকালের দিনে সেটাও ভালো, কিন্তু এই যে ফুল, এত উগ্র গন্ধ হয়, অনেক দূর পর্যন্ত এই উগ্র গন্ধ যায়, মাথাটা বনবন বনবন করে ঘোরে। ছাতিম গাছ থাকলেই বোঝা যায় ছাতিম গাছ আছে। খুব আঠা, বাজে আঠা। হুম, এই দেখ, এইদিকে অনেক ফুল রয়েছে, ছাতিম গাছ রয়েছে রাস্তার ওই ধারটাতে, পুরো ছাতিম গাছ আর ছাতিম গাছ। দূর থেকে দারুণ লাগে দেখ ফলগুলো। এখানে সর্ষে ক্ষেত, সর্ষে গাছগুলো ছোট, এক এক জায়গায় হয়ে গেছে অনেক বড় বড়, কিন্তু এদিকে মনে হয় অনেক লেটে চাষ করেছে, ওই জন্য অনেক ছোট ছোট হয়ে গেছে, কিন্তু অনেক পাতাগুলো মোটা মোটা। ওইখানে বাবু বড় গতি কি?
শীতকালে আমরা জানি পুকুরে নদীর সব জলগুলো কমে যায়, কিন্তু এমা এখানে এই পুকুরটাতে এসে দেখছি কি জল কি জল। আর এই পুকুরটাতে না প্রচুর হচ্ছে গিয়ে তোমার ওই পদ্ম ফুল হয়। হ্যাঁ, কিছুদিন আগে যে পদ্ম ফুলের সব ভেঙে নিয়ে গেছে, সেটা বোঝা যাচ্ছে, দেখ সব তুলে নিয়ে গেছে। তো কিছুদিন আগে না, অনেকদিন আগেই লক্ষ্মী পুজোর সময় এই এই ঘটনাটা ঘটেছে। সেই লক্ষ্মী পুজোর সময় পদ্ম ফুল নিতে এসেছিলাম আমি, আর পাইনি, তো তোর কাকা এনে দিয়েছিল তারপরে। কিন্তু জলটা প্রচন্ড এখানে স্বচ্ছ একেবারে, নিচে কি আছে সেটা দেখা যাচ্ছে। আমরা অনেকদিন শিল্পী পাখি মানে বাবুই পাখিকে আমরা বলি, তো সেই বাবুই পাখির বাসা কিন্তু আজকাল আর দেখাই যায় না। আগে প্রচন্ড যেত, বিশেষ করে তাল গাছে দেখবেন ঝুলে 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 থাকতো, বহুদিন খুঁজেই পাইনি ওগুলো। কিন্তু আজকে হঠাৎ এখানে এসে দেখতে পেলাম ওই যে খেজুর গাছটাতে কত বাবুই পাখির বাসা হয়েছে। অনেক দূরে নাকের মতন দুটো ফুটো আছে, নাকের মতন দুটো ফুটো। শালুক, লাল শালুক, হেভি স্টাইলে কিন্তু হয়। দেখ এক জায়গা থেকে কিন্তু ওটা হচ্ছে গিয়ে শিকড়টা এক জায়গাতেই, চারিদিকে ছড়িয়ে গেছে পাতাগুলো নিয়ে, দারুণ সুন্দর একটা ভিউ হয়েছে। শালুকটা তুলতে পারবো? ধর আমাকে। অ্যাচিভ। এটা দেখতে কিন্তু ভালো লাগে। পুকুর আর ধান ক্ষেতের মধ্যে হয়ে গেছে পদ্ম গাছ, মাঠের মধ্যে ধান লেগে গেছে ধান কেটে। কি বড় বড় খড়, কি ধান এগুলো? আমি বলছি এগুলো হচ্ছে আতপ, আতপ দেখ আতপ চালের ধান, এটা ছোট্ট ছোট্ট আতপ চালের ধান। আমার বাড়ির সামনে দিয়ে কখনো গাড়ির ওপরে, কখনো গরুর গাড়ির ওপরে, কখনো মানে ট্রাক্টরের ওপরে, কখনো গরুর গাড়ির ওপরে এরকম ধান বোঝাই করে করে নিয়ে যায়। আর প্রত্যেক বছরই একটা দুটো করে ধান পড়ে যায়, ওটা আমি সঞ্চয় করি। কারণ যতই যদি গাড়ি মানে ট্রাক্টরে করে নিয়ে যায়, যতই ডাকবো ও কাকু ও কাকু ধান পড়ে গেল, শুনতে তো পায় না ওরা, নিয়ে আমি রেখে দিই। আতপ চালটা কিন্তু দারুণ, কত বড়।
এই কাছে যাই, দেখতে ভালো লাগে। সর্ষে ক্ষেত নাকি দূর থেকেই সুন্দর, কিন্তু ভেতরে গেলেও সুন্দরই লাগে। সর্ষে ফুলেরও কিন্তু একটা সেন্ট আছে, সর্ষে ফুলের সেন্ট। এই দেখুন, বলছিলাম না যে দূর থেকেই শুধু ঘন লাগে না, কাছ থেকেও সর্ষে গাছ ঘনই লাগে। কিন্তু যখন সর্ষে হয়ে যায় তখন তো ফুলগুলো ঝরে যায় অনেকটা, তখন অতটা ঘন লাগে না। আর এখানে দেখুন সর্ষেও হয়ে গেছে, কি মোটু মোটু সর্ষে, বুঝলি বাবালি, মোটু মোটু একেবারে সর্ষেগুলো না, পুচকু বেবিদের মতন গবলু গাবলু। একটু বসি, একটু ফিল করি ব্যাপারটা, বসে বসে। সর্ষে, সর্ষে নিয়ে কিছু কথা বলি। হ্যাঁ, সর্ষে তো আমরা খাই, এই ভেতরে যখন সর্ষে দানাগুলো হবে তখন আমরা খাবো। তাছাড়াও সর্ষের শাক অনেকেই বলে খুব ভালো খেতে, যেমন আমার মা বোন বলবে খুব ভালো খেতে সর্ষে শাক। তারপরে হচ্ছে আর একটা সর্ষে ফুলের বড়াও কিন্তু দারুণ খেতে হয়। হুম, কিন্তু সর্ষে ফুলগুলো ছিঁড়ে নিলে তো আর সর্ষে হবে না, তো এই সময় ছেঁড়া যাবে না। যখন সর্ষেগুলো সব হয়ে যাবে, মাথায় একটু একটু করে ফুল থাকে, ওই ফুলগুলো ছিঁড়ে দিয়ে যদি কখনো বেসনে যেমন করে আর কি বড়া করে, ঠিক অমন করে যদি বড়া ভাজেন তো দারুণ টেস্টি হয়, যেটা আমার খুব ফেভারিট। আমার শাক পাতা ভাল লাগে না, আমার এই ফুলের বড়াটা খুব ভালো লাগে। কি সুন্দর লাগছে ভেতরটা। মাঠের মাঝখানে তো বসে পড়লাম হাঁটতে হাঁটতে, তো দেখছি এত সুন্দর একটা দৃশ্য আমি দেখতে পেলাম। আমাদের এই দিকটাতে সূর্য অস্ত যাচ্ছে, ওই যে লাল হয়ে গেছে, আর ঠিক অপোজিটে চন্দ্রমামাকে দেখা যাচ্ছে। সুন্দর না?